আসসালামু আলাইকুম সিদ্দিক কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমত ভালোই আছি বাপ।
কাকার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহ চালাইতেছে, টুকটাক ভালোই চলতেছে।
খামারের কতগুলো গাভী আছে?
খামারে গাভী আছে দশ পনেরোটা, হ্যাঁ, সব হলস্টাইন ফ্রিজিয়ান বাপ।
দশ থেকে পনেরোটা। কি কি জাতের গাভী আছে? প্রত্যেকটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী প্রত্যেকটাই।
আমি জাত ছাড়া কাউরও কিনি না বাপ, প্রত্যেকটাই জাতের গাভী।
আচ্ছা, কয়টা দেখাবেন ভিডিওতে?
পাঁচটা পাঁচটা বাচ্চা তিনটা আর গাভিন দুইটা,
পাঁচটা। বাচ্চা সহকারে কয়টা থাকবে? এবং বাচ্চা সহকারে থাকবে তিনটা এবং প্রেগনেন্ট থাকবে দুইটা।
দুইটা দুইটা
আর দুইটা থাকবে প্রেগনেন্ট। এগুলো কত দিনের টাইম আছে?
দুইটা। ও দুইটা গরু বারো তেরো দিন করে টাইম আছে।
বারো থেকে তেরো দিন টাইম আছে।
হ্যাঁ, বারো তেরো দিন করে টাইম আছে।
আর নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা হলো চাটমোহর, পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন, মথুরাপুর পরিষদের পাশেই, Molla dairy farm, Siddique Molla dairy farm, dairy farm.
আপনার আপনার ডেয়ারি ফার্মের নাম? Molla dairy farm, Siddique Molla dairy farm. বা আপনার নাম বললে তো খামার দেখিয়ে দেবে দর্শক ভাইরা, বা এলাকার যারা লোক ভ্যান আছে তাদেরকে বলবে,
ইনশাল্লাহ সে যে কোনো লোক দেখাই দিবে, সবাই দেখাই দিবে। এক বাক্যে চিনে বাপ, এক ডাকে চিনে সবাই।
এক ডাকে একদম চেনে। আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম দিয়ে দিব হলো এক লাখ পঁচানব্বই, পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। আর সর্বোচ্চ
সর্বোচ্চ হলো পঁয়ত্রিশ, দুই লাখ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
ওটা মোটামুটি প্রথম বিয়ান তো, ও বিশ না হলেও আঠারো উনিশের কম পড়বে না, সতেরো আঠারো যাই হোক।
জি, আঠারো, সতেরো, আঠারো। এটা কত দাম?
ওটার দামই পড়বে পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। প্রথম বিয়ানের একটা গাভী।
প্রথম বিয়ান, ষাঁড় বাচ্চার সাথে
আর সর্বনিম্ন যেটা ওটার দাম এক লক্ষ পঁচানব্বই।
ছ এক লক্ষ, ওটা পনেরো ষোলো, পনেরো থেকে ষোলো লিটার।
কত লিটার দুধ? পনেরো থেকে ষোলো লিটার। ওটা কি প্রথম বিয়ানের?
না, ওটা দ্বিতীয় বিয়ানের, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান পনেরো থেকে ষোলো পঁচানব্বই, দামটা বেশি কেন? কারণটা কি?
ওটা গরু বডিতে বড় বাপ, বডিতে বড় না, ক্যামেরা অতটা বোঝা যায় নাকি,
বডিতে বড়, ক্যামেরা তো সেরকম আইডিয়া করা যায় না। জি, সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসলে সবচেয়ে ভালো হবে।
এটা একটা প্রচার মাধ্যম যে কাকার কাছে এই সকল গাভী পাওয়া যায়।
হ্যাঁ,
দর্শক ভাইরা যারা কিনবেন একদম স্ক্রিন নাম্বার থাকবে।
সরাসরি আসবে, আইসা দেখে শুনে যাচাই করে নিয়ে যাবে, ও জীবনে ঠকবে না
আচ্ছা, যেহেতু পাঁচটা গাভী আছে, সেরকম কালেকশন পাঁচটা দেখি সঠিক যত সময় জানাবেন, দেখে আর কথা বলি।
ইনশাল্লাহ। আল্লাহ ভরসা।
সিদ্দিক কাকা এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি, সাদা কালো, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম?
প্রথম বাচ্চা বাপ, দুই দাঁত,
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
দুই দাঁত। হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
বাচ্চাদের টাইম আছে কতদিন?
এ বারো তেরো দিন টাইম আছে আরো, বারো তেরো দিন।
বারো তেরো দিন। মাশাআল্লাহ, ওলান পালান খুবই সুন্দর আসছে,
হ্যাঁ, বাচ্চার স্কোয়ার ওলানো সুন্দর, চার জায়গায় ছড়ানো।
চারটা বাটা একদম চার জায়গায় ছড়ানো। দুধ তো আরো প্রথম ওড়ান আরো আসবে।
ওলান তো আরো আসবে, এখনো কিছুই না, এখনো কিছুই হয় না। এই ওলান আরো আসবে, একবার গরু স্বাধীন, কিচ্ছু কয় না।
জি, এগুলো প্রথম ইলেকট্রিশিয়ান কিরকম আশা করতেছেন? প্রথম ইলেকট্রিশিয়ানে
আশা করা যায় বিশ না হলেও আঠারো উনিশের নিচে পড়বে না,
আঠারো উনিশ লিটার দুধের মরণ নাই, কারণ আপনার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আন্দাজে বলতেছেন।
মরণ নাই। ইয়া অনেক অনেক পার্সেন্টের গরু তো, খুব জাতমানের গাভী।
খুবই জাত মানে একটা গাভী মাশাআল্লাহ, দুই দাঁতের গাভী দর্শক, দুই দাঁতে প্রথম বাচ্চা দেবে, টাইম আছে কিছুদিন।
গরুটা বড় কত, আমার সমান হয়ে গেছে দুই দাঁতেই।
জি, অনেক বড় একটা গাভী। দেখি এই সাইডে একটু ঘুরে দেন দেখি।
গুড।
প্রত্যেকটা গাভীতে জাত জাত গাভী
প্রত্যেকটা গাছ, হ্যাঁ জাত ছাড়া গাভী কিনি না বাপ, একশো একশো গ্যারান্টি।
এবং বার জোড়াতে একদম গ্যারান্টি থাকবে। দাম রাখছেন কিরকম এটার?
এগুলো চাওয়া দাম বাপ দুইশো ষাট, তো অত নেবো না, দুইশো তিরিশ দাম, দুইশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা সুযোগ সুবিধা আছে, কারণ
দুই দাঁতের একটা গাভী দর্শক প্রথম ইলেকট্রিশিয়ান আশা করতেছে কাকা তিনশো পারে হবে।
এ বাপ এ গরু সামনের বিয়ানে তিনশো পারে দাম হবে, তিনশো পারে দাম হবে।
জি, এবং এই বিয়ান আশা করতেছেন আঠারো থেকে বিশ লিটার দুধ।
আঠারো থেকে বিশ লিটার প্রথমেই দিবে, সুবিধা আছে,
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যার নিতে চাই স্ক্রিন নাম্বারটা থাকবে, দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নাম্বার ছিল দর্শক ভাই থেকে দেখাই। কাকা দুই নাম্বার ছিল একটা গাভী দেখতেছি, ডবল বডি একটা গাভী, সাদা কালো, কি জাতের এটা?
আর বাপ এই গরুটা জার্সির আর একটু ফ্রিজেমের খরচ আছে।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস আছে।
হ্যাঁ
জার্সির পার্সেন্ট কোথায় পাইছে?
জার্সি পার্সেন্ট মাথায় ওর মাজায় সব দিকেই জার্সির পার্সেন্ট।
মাথায় এবং মাজায়।
হ্যাঁ
বাদ বাকি পাইছে হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান এগুলোটা দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত,
দাঁত বয়স কিরকম? ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে।
দ্বিতীয় বিয়ান দিবে, প্রেগনেন্ট, প্রেগনেন্ট, বারো তেরো দিন টাইম আছে।
প্রেগনেন্ট তো তাও না? বাচ্চাটার টাইম কতদিন আছে? বারো থেকে তেরো দিন।
হ্যাঁ কঞ্চি বাট, বাটও খুব স্কোয়ার বাট, গরু স্বাধীন, একবারে স্বাধীন, কিচ্ছু কয় না, একবারে স্বাদ না, একবারে স্বাদ না।
এবং কঞ্চি বাট, দুধ স্কোয়ার বাট, একদম মা বোনটা দহন করতে পারবে, একদম স্বাদ না খাবে না।
আর উলানো হবে বাপ, হাই দেখো
মাশাল্লাহ, ওলানো হবে মাশাল্লাহ। টান দিচ্ছে একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে।
রাবার,
জায়গা আছে প্রচুর।
প্রচুর জায়গা।
টাইম কতদিন আছে?
বারো তেরো দিন টাইম আছে, বারো থেকে তেরো দিন।
বারো থেকে তেরো দিন। এর আগে তো বাচ্চা দিছিল না?
হ্যাঁ এক বাচ্চা দিছে,
দুধ কিরকম আসছিল আগের বিয়ানে?
আগের বিয়ানে সতেরো আঠারো আইছে, এবার আশা করা যায় বিশ পারে হবে বাপ, বাইশ তেইশ হতে পারে আশা করা যায়।
সতেরো থেকে আঠারো লিটার দুধ আসছে। এই বাসে এই বিয়ানে আশা করতেছেন বাইশ থেকে তেইশ লিটার, এবং বার চড়াই তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আগের বিয়ানে আঠারো আই পাই, বাইশ থেকে তেইশ লিটার, একশো একশো গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম এটার?
এগুলোর দাম চাওয়া দাম বাপ দুইশো পঁচিশ, হ্যাঁ তো দুই লক্ষ দশ দাম, দুই লক্ষ দশ দাম।
দুই লক্ষ পঁচিশ। দর দুই লক্ষ দশ। দরদামে কিছু সুবিধা আছে?
হালকা সুযোগ সুবিধা তো একাধ একটু দেওয়াই লাগে।
হালকা কিছু দশ সময় দরদাম করে নিতে পারবে, কারণ অনেক বড় একটা গাভী।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে। হ্যাঁ
দর্শক যারা নেবেন স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে বা সরজমিন এসে দেখে শুনে নিতে পারবে। ঠিক
সরজমিনে দেখে শুনে নিতে পারবে, দেখে আসে দেখে শুনে নিলেই সবচেয়ে ভালো হয়।
জি, অনলাইনে কেনার থেকে সরজমিন এসে
সরজমিনে এসে দেখে নিলে খুব ভালো হয়, সবচেয়ে বেটার হয়, জীবনে সে ঠকবে না বাপ।
সর্বোচ্চ বেটার হয়ে থাকে। জি জি, অনেক সুন্দর গ্রান গাভী এবং দুধের আইডিয়া দিচ্ছে বাইশ থেকে তেইশ লিটার, কারণ আগের বিয়ে আসছে ষোলো থেকে সতেরো লিটার,
হুম আঠারো উনিশ লিটার পর্যন্ত পাইছে, তো ওটা কথা না।
আঠারো থেকে উনিশ লিটারও পাইছে।
হ্যাঁ
এবং দাম হলো দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ, হালকা কিছু দরদাম করে নিতে পারবে
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। ঠিক আছে, ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
কাকা তিন নাম্বার ছিল একটা গাভী দেখতেছি, সাদা কালো ডবল বডি একটা গাভী, সাদা সংখ্যা বেশি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলেস্টাইন ফ্রিজিয়ান খুব জাত গরু বাপ।
হলস্টেন ফ্রিজিয়ান। দাঁত বয়স কিরকম?
দাঁত দুটা ছিল, আবার দুটা ভাঙছে, চার দাঁত হইতেছে আর কি।
দুইটা ছিল, দুইটা ভাঙছে, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ চার দাঁত হইতেছে, চার দাঁত।
কত নম্বর বাচ্চা?
প্রথম প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ কালকে বাচ্চা দিছে।
বাচ্চা বয়স একদিন মাত্র, কালকে বাচ্চা দিয়েছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
আয় দেহ না বাচ্চা, কালকে বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
দুধ টানতেছেন কিরকম?
ও কালকে সকালে আটটার মতন আইছে গেজা।
গেজা দুধ আইসে আট লিটার।
হ্যাঁ ও তো বাছুর ধরি না, বিকেলও কেজি চারেকের মতন টানছিলাম।
বিকেলে কেজি চারেক টানছিলেন, পরিপূর্ণ শাল দুধ এবং চারটা বাট একদম ক্লিয়ার, বাট জড়তে একদম গ্যারান্টি।
হ্যাঁ, পুষ খালি বাপ, খালি পুষ, ছাল দুধ, ছাল দুধ একবারে ক্লিয়ার, একশো একশো গ্যারান্টি।
দুধের আইডিয়া থাকবে কত লিটারের?
এগুলো বিশটা না হলেও সতেরো আঠারোটার নিচে পড়বে না বাপ।
সতেরো থেকে আঠারো লিটার নিতে পড়বে না।
হ্যাঁ, খুব জাত গরু, খুব জাত গরু।
দাম রাখছেন কীরকম?
এগুলো চাওয়া দাম দুইশো ষাট, দুইশো পঁয়ত্রিশ দাম।
জি, চাওয়া দাম দুই লক্ষ ষাট, দরদাম বেশি না করলে দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুইশো পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
তারপর কি হালকা যৎসমান্য দরদাম করেন, হালকা যৎসমান্য দরদাম করার সুযোগ সুবিধা আছে।
হালকা দাম দর করার সুযোগ আছে,
দর্শক যারা নিতে চান এসব বড় গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে।
সুযোগ। হ্যাঁ, হাই বডি গাবি বাপ, বডিটা কি দেখো, সুন্দর সার বাচ্চাটা হয়েছে।
জি, সঙ্গে আছে সুন্দর একটা ষাঁড় বাচ্চা এবং দুধের গ্যারান্টি সতেরো থেকে আঠারো লিটার। দর্শক
প্রথম গরু সতেরো আঠারো লিটার, এটাই জেনে দুধ।
জি, এবং দ্বিতীয় বিনে যায় এগুলো বিশ পারে হবে।
দ্বিতীয় বিয়ানে যে বিশ পার হবে, বাইশ তেইশ হবে।
ঠিক আছে, সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। সিদ্দিক কাকা আজকে প্রোগ্রামে চার নাম্বার ছিল একটা গাভী দেখতেছি কাকা, বাচ্চা সহকারে, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজিয়ান। দাঁত বয়স কিরকম এটার?
দাঁত চার দাঁত, প্রথম বাচ্চা, বকন বাচ্চা হয়েছে,
চার দাঁত। চার দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা আছে, পাঁচ দিন বাচ্চার বয়স, পাঁচ দিন।
বাচ্চার বয়স পাঁচ দিন। খুবই জাত মানে একটা বাচ্চা হয়েছে, ভবিষ্যতের গাভী।
ভবিষ্যতের গাভী।
দুধ আসতেছে কিরকম বর্তমানে?
দুধ সকালে এটা বাপ নয়টা আইছে, নয়টা চলে আইছে অলরেডি, বিকালে আইছে চারটা।
সকালে নয়টা হয়েছে, বিকেলে বিকেলে আছে চারটা।
হ্যাঁ, এগুলো সর্বনিম্ন বাপ পনেরোটা দুধ পাবে, দুধ সতেরো আঠারোটা আসবে, তো পনেরোটা দুধ গ্যারান্টি,
গ্যারান্টি থাকবে কত লিটার দুধের? সতেরো থেকে আঠারো লিটার দুধ আসবে, সারা বাংলাদেশ পনেরো লিটার দুধের গ্যারান্টি।
পনেরোটা গ্যারান্টি, পনেরো লিটার গ্যারান্টি।
এবং সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দাম রাখছেন কিরকম এটার?
এগুলো চাওয়া দাম বাপ দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ না দুইশো দশ দাম।
দুই লক্ষ দশ।
হ্যাঁ, বকনা গরু তো দাম বেশি একটু বাপ, কিনা লাগে বেশি দিয়া।
জি, মানে দুই দুই দাঁতের গাভী কেনা পড়ছে বেশি, তাই দামটা একটু বেশি।
হ্যাঁ, দামটা একটু বেশি।
এবং সঙ্গে আছে বাচ্চা এবং প্লাস আছে পনেরো থেকে ষোলো লিটার দুধ।
বাচ্চা সে বাচ্চা ও সে সুন্দর বাচ্চা, জেনিয়ান পনেরো থেকে ষোলো লিটার পাবে,
যারা নিতে চায় স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী পাঁচ নম্বর সেল দর্শক ভাই দেখে দেখাই। আজকের প্রোগ্রামে সর্বশেষ আর একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজিয়ান, একদম হাঁস গলা।
হ্যাঁ, হাঁস গলা, একবার হাঁসের মতো গলা।
দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান,
হ্যাঁ, বকনা বাচ্চা হয়েছে ছয় দিন,
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চার বয়স ছয় দিন।
ছয় দিন বাচ্চা হয়েছে বাপ, সেই মোটা তাজা বাচ্চা হয়েছে।
মায়ের জাতে বাচ্চা বয়স, মায়ের জাত মানি পাইছে একদম না।
হ্যাঁ,
এবং বাচ্চার বয়স হয়েছে ছয় দিন।
ছয় দিন।
দুধ আছে কিরকম?
এটা দুবেলা দিয়ে ওই পনেরো ষোলোই পাবে,
দুই বেলাতে পনেরো থেকে ষোলো লিটার গ্যারান্টি থাকবে, পনেরো থেকে ষোলো লিটারই।
পনেরো থেকে ষোলো লিটার। হ্যাঁ,
দাম রাখছেন কিরকম এটার?
চাওয়া দাম দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ, দর দাম করা যাবে না একবারে, এটা ফিক্স দাম এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
দরদাম না করলে একদম কয় দেন? এক লক্ষ পঁচানব্বই।
একটা করে আমি দুই নিচে বলছি না দিব,
জি, এটা সে দুই দুই নিচের গাভী এবং দুধের আইডিয়া থাকবে কত লিটার?
এইটাই সেই দুই নিচের গাড়ি। দুই লিটার পনেরো ষোলো,
দুই বেলা পনেরো ষোলো, একদম জিনুইনি।
পনেরো ষোলো জিনিয়ানি
এখন দর্শক বাইরে আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
বুঝ করে দিতে পারবো।
সঙ্গে আছে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চাও বাপ দেখো কি বাচ্চা।
জি, খুবই সুন্দর একটা বাচ্চা, খুবই চঞ্চল বাচ্চা না?
হ্যাঁ এই দেখো বাচ্চা, বাচ্চার ফুর্তি দেখো।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ সুস্থ সবল বাচ্চা।
দাম হলো এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই
ঠিক আছে, এটা এই ছিল সপ্তাহে কালেকশন।
এটাই দেখানো। আর গরু আছে আর দেখ, ওগুলো দেখাবো না, ওগুলো রেডি হয়নি বাপ এখনো।
আরও আছে, রেডি হয় নাই, দর্শক ভাইরা যারা নিতে চায় তারপর ফোন দিয়ে যোগাযোগ করে বা সহজে এসে দেখে নিতে পারবে।
হুম ফোনটা নিতে পারবে, সমস্যা নাই।
সর্বশেষ কালেকশন, ঠিক আছে, সাইড করে দেন। কাকা পাঁচটা গাভী দেখালেন, তিনটা দেখালেন বাচ্চা সহকারে, দুইটা আসলে প্রেগনেন্ট।
জি
জাতমান দাম সব বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আর নতুন করে কি বলবো রে বাবা, ব্যবসা তো আর আজকে করতেছি না।
জি জি,
হ্যাঁ দর্শক আল্লাহর রহমতে এমনিই চিনে, প্রতিবেদন আমি খুব কম দিই, আমার গরু এমনি বিক্রি হয়ে যায়।
অফলাইনে বেশি বিক্রি করে থাকেন।
হ্যাঁ এমনি বেচা হয়ে যায়, কারণ লোক তো আজ চল্লিশ বছর ব্যবসার বয়স।
জি, চল্লিশ বছর ব্যবসার বয়স, আপনার বয়স কত?
হ্যাঁ আমার বয়স ভাই তেষট্টি,
তেষট্টি, চৌষট্টি,
তেষট্টি না তেষট্টি চলছে, তেষট্টি চলছে, ব্যবসার বয়সই চল্লিশ বছর।
তেষট্টি চলছে। চল্লিশ বছর ব্যবসার বয়স মানে খুবই অভিজ্ঞতা সম্পন্ন ব্যবসা করতেছেন।
জি আল্লাহর রহমতে তোমাদের দোয়া, আল্লাহর দোয়ায়, দশজনের দোয়ায় আল্লাহ চালাইতেছে আর কি বাপ।
এবং প্রত্যেকটা গাভী তো বার জড়ো জ্ঞানে থাকবে।
একশো একশো গ্যারান্টি।
পরিষদ ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven three seven উনত্রিশ সাতানব্বই সাতাশ দুটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে সহজে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টায় আমি স্টিল খামারেই থাকি।
জি
বাইসে একটু পাবে না, যদি কোনো জায়গায় গরু টরু দেখতে যাই তাই একটু বাইরে যাই।
জি জি জি, অনেক সুন্দর সুন্দর কথা বলেন।
হুম আমি তো গ্রামে গ্রামে গরু কিনি তো, হ্যাঁ অনেক সময় দেখা যায় গ্রামে চলে গেলে বলি যে ভাই আমি গ্রামে আইছি, এই দেখেন গরু দেখতেছি, খামারে যাই গরুটা দেখাবো নি।
জি, প্রান্তিক খামার থেকে। জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।